So guys, আমরা যেহেতু তোমাদের সাথে কথা বলতেছিলাম যে বাংলাদেশে প্রচুর ইউটিউবার আছে, কন্টেন্ট ক্রিয়েটর আছে, ভিভেস প্লেয়ার আছে, যারা কন্টেন্ট বানায় এবং ভালো করতেছে বিভিন্ন প্ল্যাটফর্মে, তাদেরকে নিয়ে বা তাদের জন্য আমার মাথায় একটা আইডিয়া আসছে।
हाँ। हाँ। क्या?
এখন এই আইডিয়াটা আমি তোমাদের কাছে জিজ্ঞেস করব, তোমরা আমাকে কমেন্ট সেকশনে উত্তর দিও যে এই আইডিয়াটা নিয়ে তোমাদের মতামতটা কি।
ওকে।
তো আইডিয়াটা হচ্ছে, আমি চাইতেছি এই ছড়ায় ছিটায় থাকা ইউটিউবার কমিউনিটিটাকে এক করে কাব্য গ্যাংয়ের একটা ইউটিউবার গিল্ড খুলে।
मस्त प्लान है।
গিভ অ্যাজ গিল্ড না, ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর গিল্ড। এটা কি তোমরা সবাই দেখতে চাও? আমি তোমাদের কমেন্ট সেকশনের দিকে তাকাইলাম, তোমরা আমাকে তোমার মতামত জানাও, আমি তোমাদের মতামতগুলো পড়ি। যে কাব্য গ্যাংয়ের কন্টেন্ট ক্রিয়েটর গিল্ড কি তোমরা দেখতে চাও? এটা যদি দেখতে চাও তাহলে বলো যে হ্যাঁ, আর যদি তোমরা দেখতে না চাও তাহলে বলো যে না। Okay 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 okay. So guys, যেহেতু তোমরা সবাই দেখতে চাও এবং তোমাদের সবার কমেন্টগুলো দেখলাম যে তোমরা সবাই দেখতে চাইতেছো ইউটিউবার্সের এই গিল্ডটা বা কন্টেন্ট ক্রিয়েটরের গিল্ডটা, আমি গিল্ড খুলবো। তার আগে তোমাদের একটা কাজ আছে। তোমাদের মধ্যে অনেকে আছো যারা টিকটকে ভিডিও বানাও বা ফেসবুকের জন্য রিলস বানাও বা ইউটিউবের জন্য শর্টস বানাও, তোমরা স্ক্রিন রেকর্ড করো। আমি চাই আমার এই গিল্ড খোলার ভিডিওটা তোমরা অ্যানাউন্সমেন্ট ভিডিও হিসাবে যে যেইভাবে পারো এডিট করে, কেউ অ্যাটিটিউডে ভিডিও বানাইতে পারো শর্টস, কেউ সিগমা শর্টস বানাইতে পারো, কেউ সুন্দর মোমেন্টে শর্টস বানাইতে পারো, মানে যে কোনোভাবে তোমরা শর্টস বানাও, বানায় সব জায়গায় পোস্ট করো, আপলোড করো, সবাইকে অ্যানাউন্সমেন্টটা দিয়ে দাও, জানাও। এবং তোমাদের ভিডিওগুলোর মধ্যে যে ভিডিওগুলো আমার পছন্দ হবে সেগুলো তো আমি রিপোস্ট করবোই, যে প্ল্যাটফর্মেই দেখি, যদি টিকটকে দেখি রিপোস্ট করবো, কমেন্ট করবো, ফেসবুকে দেখলে রিয়াকশান দিব, কমেন্ট করবো। অ্যান্ড সবাই প্রস্তুত হয়ে যাও, আমি গিল্ড খুলবো, সবাই রেকর্ড করো, সবাইকে আমি কন্টেন্ট বানাইতে দেখতে চাই।
भाई ने बोला करने का तो करने का।